সম্মানিত দর্শক, আপনাদেরকে আজকে নিয়ে আসলাম নিউ ইয়র্কের বিখ্যাত আপনার সি বিচ, আটলান্টিকের পারে Coney Island, Coney Island sea beach. এটা আপনার অনেক একটা বিখ্যাত একটা প্লেস। আপনারা অনেকে হয়তো অনেক মুভিতে দেখেছেন অথবা আপনারা বিভিন্ন ছবিতে দেখেছেন। ইভেন ফেসবুকের আপনার হচ্ছে যখন আপনারা মেসেঞ্জারে কথা বলেন সেখানে ব্যাকগ্রাউন্ডেও এটা ইউজ করা হয়েছে। সেই কোনি আইল্যান্ডে আমি আজকে আসলাম, আটলান্টিক মহাসাগরের পাড় ঘেঁষে। এখানে মূলত আপনার আজকে অনেক বেশি দর্শনার্থী। আমি এর আগেও কয়েকবার চেষ্টা করেছি আপনাদের জন্য ভিডিও করার জন্য, কিন্তু আমি এর আগে পারি নাই, কারণ হচ্ছে টেম্পারেচারটা অনেক বেশি এখানে আপনার কম ছিল, অনেক ঠান্ডা এবং দর্শনার্থীর সংখ্যাও খুব কম ছিল, রাইডগুলোও বন্ধ ছিল। আজকে তেমনই আপনাকে আজকে এখানে নিউ ইয়র্কের টেম্পারেচার অনেক ভালো, আপনার অ্যারাউন্ড টোয়েন্টি সিক্স ডিগ্রি চলছে। এবং আজকে আপনার মাদার ডে যেহেতু, সেহেতু একটা স্পেশাল ডে, মাদার ডে, এবং হচ্ছে একটা আজকে সানডে, মানে দুইটা মিলে এখানে আপনার একটা বড় একটা সমন্বয় ঘটে গেছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে টুরিস্ট আপনারা দেখতে পারবেন। এবং আমি আপনাদেরকে বিভিন্ন স্পটগুলো ঘুরে ঘুরে দেখানো, এগুলো যেগুলো দেখছেন এগুলো হচ্ছে বিভিন্ন রাইড। এখানে রাইড আছে অনেক হিউজ, বেবিদের, বড়দের। আমি মূলত আপনাদেরকে যেটা, আমার যেহেতু ভিডিওগুলো শর্ট হয় সেহেতু আমি ভিডিওতে আপনাদেরকে মূলত সি বিচের যে ওয়াকওয়েটা আছে এবং সি বিচ সেটাই দেখাবো, এবং সাথে মাঝখানে একটা আপনার বাংলাদেশে বলে টি বাঁধ, এখানে এরকম একটা বাঁধ আছে যেটা আটলান্টিক মহাসাগরের ভিতরে চলে গেছে, সেখানেও নিয়ে যাব আপনাদের। ওখানে অনেক ফিশিং হয়, অনেক বড় বড় মাছ পাওয়া যায়। যদি ভাগ্যে থাকে তাহলে আপনাদেরকে বড় মাছ দেখাবো। ভিডিওতে সাথে থাকবেন। দেখেন এখানে কতটা এন্টারটেনমেন্টের জন্য প্রচুর আসলে মানুষের আপনার এখানে সমাগম। তবে আপনাদেরকে বলে নিয়েছি, যেহেতু নিউ ইয়র্কে এখন সামার চলছে, সামারের কারণে কিন্তু এখানে আপনার মানুষের চালচলন, জীবনযাত্রা অনেক ক্ষেত্রে চেঞ্জ হয়েছে। এখানে দেখছেন যে কিছু লোক আপনার হচ্ছে সাপ নিয়ে, তারা আপনার সাপ এগুলো ডিসপ্লে করছে। এগুলো কিন্তু আপনার ওয়ান কাইন্ড অফ স্ক্যাম। আপনাদেরকে বলেছি যে নিউ ইয়র্কে প্রচুর স্ক্যাম হয়। আপনাকে বলবে যে এই সাপগুলো দিয়ে তুমি ফ্রি ছবি তুলতে পারবা, কিন্তু যখন আপনি ছবি তুলবেন, ছবি তোলার পরে কিন্তু তারা আপনাকে অনেক বড় অ্যামাউন্টের একটা মানি চার্জ করবে। এক্ষেত্রে আপনাদেরকে সাবধান হতে হবে। আমি আপনাদেরকে সি বিচ এরিয়াতে নিয়ে যাব। সি বিচটা আমি এন্ট্রি করব। এটা পাবলিক টয়লেট, পাবলিক এবং বাথ। বাংলাদেশেও আপনারা দেখছেন যে কক্সবাজারকে কেন্দ্র করে অনেক পাবলিক টয়লেট অথবা পাবলিক যে শাওয়ারের ব্যবস্থা, এখানে কিন্তু এটা অনেক উন্নত মানের এবং এখানে আপনারা এটা ফ্রি পাবেন, এটা সম্পূর্ণ ফ্রি। এখানে লকার আছে, লকার অ্যাভেলেবল। তা আমি এখন যে মূল বিচ, মূল বিচে আমি এখন আপনার যাব। এখানে বলে নিয়েছি যে আপনাদেরকে যে এখানে ড্রেস আপের ক্ষেত্রে একটু কম্প্রোমাইজ হবে, কারণ যেহেতু এখানে সামার চলে, সামারের কারণে কিন্তু তারা আপনার যেহেতু আমেরিকাতে আপনার ভিটামিন ডি কিন্তু অনেক ডেফিসিয়েন্সি হয়, আপনারা জানেন যে সূর্যের আলো ভিটামিন ডি পাওয়া যায়, সেই ভিটামিন ডিটা কিন্তু এখানে অনেক কম থাকে। ইভেন আমি যখন বাংলাদেশ থেকে এখানে আসি, আমার ডি এর স্বল্পতার কারণে ডাক্তার আমাকে ডি আপনার ক্যাপসুল সাজেস্ট করে। ঠিক তেমনই এখানে আপনারা যারা যাদেরকে দেখছেন সবাই মূলত বডিটাতে আপনার এই সানবাথ করার উদ্দেশ্য হচ্ছে ভিটামিন ডির এক্সপোজার এবং একটা ভালো একটা ফিলিং নেওয়া। এতে করে আপনার যেমন তাদের যে হাড়গুলো আছে, হাড়গুলো যখন শক্ত হয়, তেমন এটা ইমিউনিটিতেও আপনার হেল্প করে, যেটা সারা বছরের আপনার যে তাদের যে বিভিন্ন রোগ থেকে তাদেরকে আপনার বিভিন্ন রেজিস্ট্যান্স দেখা দেয় এবং হচ্ছে তারা ওই সকল রোগ থেকে মুক্ত পায়। কিন্তু মূলত আপনার হচ্ছে নিউ ইয়র্কে কিন্তু দীর্ঘ লং একটা আপনার হচ্ছে শীতের সময়, আমি শুরু করেছিলাম সেই অক্টোবরের পর থেকে শীত, আর এখন আপনার চলে হচ্ছে মে, মেয়ের আজকে বারো তারিখ, তারপরেও শীত। গতকালকেও কিন্তু আমাদের এখানে টেম্পারেচার আপনার থার্টিন থেকে সিক্সটিনের মধ্যে ছিল, কিন্তু আজকে হঠাৎ করে টেম্পারেচারটা আপনার টোয়েন্টি সিক্স ডিগ্রি হওয়ার কারণে এখানে কিন্তু প্রচুর মানুষ, প্রচুর মানুষ। আমি যদি আপনাদেরকে বিচটা দেখাই যে এখানে মানুষ আর মানুষ, এখানে যদি আপনাদেরকে দেখাই, এই যে আপনারা দেখছেন আটলান্টিক মহাসাগর, আটলান্টিক মহাসাগরের পরে আমি ওই যে যে টি বাদের কথা বলেছিলাম সেখানেও আপনাদেরকে নিয়ে যাব। তার আগে আটলান্টিক মহাসাগরটা আপনারা দেখেন, যে আটলান্টিক মহাসাগরে আপনার এখানে আপনার হচ্ছে গোসলের ব্যবস্থা আছে, যেটা আমরা বাংলাদেশেও করে থাকি, যে সি বিচে আপনার আমরা পানির ভিতরে বিভিন্ন ধরনের অ্যামিউজমেন্ট বা রিফ্রেশমেন্ট করে থাকি। ঠিক এখানেও তেমন ব্যবস্থা আছে, বাট এখানে সিকিউরিটিটা কিন্তু অনেক স্ট্রং। এখানে আপনার যখন টাইমটা চেঞ্জ থাকে, যেমন জোয়ার ভাটা, এগুলো কিন্তু এখানে খুব মেনে মেনে চলা হয়। এখন বর্তমানে ভাটা চলছে, এই যে গতকালকেও আমি আসছিলাম, গতকাল আগের দিনে, তখন এই যে পাথরগুলো দেখছেন, এই পাথরগুলো আপনার একবারে পানিতে ভিজানো ছিল। তো আজকে কিন্তু এই পাথর কিন্তু দেখেন পানি কতদূর নেমে গেছে, তার মানে এখন জোয়ার চলছে, হয়তো বা বিকালের মধ্যে এটা আপনার ভাটা চলে আসবে। এখানে প্রচুর দেখেন এখানে বিচের অবস্থাটা, যদি বিচের অবস্থাটা আপনাদেরকে দেখায়, এখানে সবাই আপনার গোসল দিচ্ছে বা আপনার বিভিন্ন ধরনের খেলা, তারা সব কিছুতে এখানে আসলে ফ্যামিলি নিয়ে আসা এখানে একটা সুন্দর জায়গা। সবাই আপনারা এখানে ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, আপনাদের কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। নিউ ইয়র্কের আটলান্টিক মহাসাগরের Coney Island থেকে, Coney Island বিচ থেকে আপনাদেরকে আমার Traveller's Periscope U S A স্বাগতম। এবং আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব আমার চ্যানেলে বেশি বেশি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব দেবেন, যেন আপনাদেরকে আমি নিত্য নতুন ভিডিও দিতে পারি। এখানে আমি সামনে কিছু দূর যাবো, দেন আমি আপনার কি বাদে আপনাদেরকে নিয়ে যাব। এখানে যদি একটু আপনাদেরকে দেখায়, এখানে কত সুন্দর, এখানে ঢেউ কিন্তু এখন কম, ঢেউটা এখন কম। কারণটা হচ্ছে আমি আপনাদেরকে বলছি যে এখানে আপনার এখন বর্তমানে ভাটা চলছে। যখন জোয়ার হবে, হয়তো আমি যদি থাকি সে অবস্থায় যদি এখানে জোয়ার শুরু হয়, তাহলে হয়তো আপনাদেরকে আপনাদেরকে আমি এখানে জোয়ারের সময় যে প্রচুর ঢেউ হয় ঢেউটা দেখাতে পারবো, যদি আপনাদের ভাগ্যে থাকে। তো চেষ্টা করব জোয়ারটাকে কমপ্লিট কভার করা, কারণ আমি এর আগে জোয়ার দেখেছি, এখানে প্রচুর আপনার ঢেউ হয়। চলুন আপনাদেরকে এখন পাবলিক ওয়াকওয়েতে নিয়ে যাই, সেখানে আপনাদেরকে টি বাজারে নিয়ে যাব, সেখানে নিয়ে যাব। আর এখানে যে বিভিন্ন দেখেন, এই এটাকে কেন্দ্র করে এখানে আপনার বিভিন্ন অ্যামিনিটিস গড়ে উঠেছে। আর এই পাশে আপনার সামনে আপনার নিউ ইয়র্ক অ্যাকোয়ারিয়াম আছে। কখনো যদি সময় হয় আপনাদেরকে নিউ ইয়র্ক অ্যাকোয়ারিয়ামেও নিয়ে যাব। চলুন সামনে আমরা এখন আজকে টি বাতে যাব। তো আপনাদেরকে আটলান্টিক মহাসাগরের ভিতরে যে আপনার পাবলিক এন্টারটেনমেন্টের জন্য যে একটা প্যাসেজ রাখা হয়েছে, সে প্যাসেজে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এখানে দেখছেন যে তারা সামার উপলক্ষে বিভিন্ন ধরনের কিন্তু নাচ গান গেয়ে উদযাপন করছে। দেখেন সামার উপলক্ষে তাদের এটা উদযাপন, যদি আপনাদেরকে একটু দেখায়, দেখেন তাদের যে উদযাপনটা সামার উপলক্ষে।
আমরা এখন যে আটলান্টিক মহাসাগরের ভিতরে আপনার কোনি আইল্যান্ডে যে আপনার একটা ওয়াকওয়ের ব্যবস্থা করা হয়েছে, সেই ওয়াকওয়েতে নিয়ে আসলাম। এটা কিন্তু আপনার আটলান্টিক মহাসাগরের প্রায় আপনার দুইশো মিটার পর্যন্ত এটা আপনার ভেতরে প্রবেশ করেছে। আমরা সেই এলাকাতে আপনাদেরকে নিয়ে যাব, সঙ্গে থাকবেন। আমরা যাচ্ছি এখন। এখানে আসলে আসলে একটা অন্যরকম অনুভূতি হয়, আপনার দুনিয়ার বিশালতা এটা কিন্তু এখানে আসলে বোঝা যায়। এই যে আটলান্টিক মহাসাগর, যে আটলান্টিক মহাসাগর আপনার আমেরিকা এবং আফ্রিকা ইউরোপকে ডিভাইডেড করে দিয়েছে। এটার এই পাশে কিন্তু আমরা আমেরিকায়, আর এর পরের পাশে কিন্তু আফ্রিকা পাবেন, অথবা আপনি ইউরোপের কোনো একটা দেশ পেয়ে যাবেন। কত বড় একটা ডিভাইডেশন।